বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার পক্ষ থেকে আমরা আব্দুর রাজ্জাককে দিয়ে গিয়েছে, সেখানে তাকে সহযোগিতা করা হয়েছে। প্রয়োজনে পরবর্তীতে তার চিকিৎসার জন্য এখানে যাকে যে হাসপাতালে এবং যে ডাক্তার, ভালো ডাক্তারের মাধ্যমে যাতে তার এই চিকিৎসা করা যায়, সেই উদ্যোগটাও, সেই দায়িত্বটাও পালন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা সবসময় এবং সার্বক্ষণিক তার খোঁজখবর নিব। আমরা বিএনপির পক্ষ থেকে যে সমাজ সেবামূলক যে এই যে প্রতিষ্ঠান যেটি করা হয়েছে, আমরা বিএনপি পরিবার তাদের পক্ষ থেকে আতিকুর রহমান মুনমুন এবং মকসুদুল মোমেনিন মিথুন তারা যোগাযোগ রাখবেন, তার খোঁজখবর রাখবেন এবং যখন যেখানে যাকে বলতে হয় চিকিৎসার জন্য সেটা তারা করবেন এবং তারা যখন জানাবেন আমরাও সেই দায়িত্বটা পালন করব। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন অতি দ্রুত আব্দুল রাজ্জাককে সুস্থতা দান করেন এবং তিনি যেন আবারও স্বাভাবিক অবস্থায় চলাচল চলাচল করতে পারেন, কর্মক্ষম হতে পারেন এবং উপার্জন করতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
একটা ছিল, আমরা দেখছি যে গতকালকে ভারতীয় গণমাধ্যমের একটি বরাত দিয়ে।
ওইটা বলেছি আমি ওইখানে, এখানে আমি বলবো না, এটা অন্য একটা আমাদের রাজনৈতিক ইস্যু, এটা একটা মানবিক প্রোগ্রাম, এখানে কোনো রাজনৈতিক কথা বলবো না।
মানবিক প্রোগ্রাম তো, মানবিক প্রোগ্রামে এরকম কোশ্চেন আমরা ই করি না।
ধন্যবাদ উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি। আমাদের।